নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ABC aqua YouTube channel. আজ আমি কিছু শিঙি মাছের ব্রিডিংয়ে বসিয়েছিলাম, তাদের থেকে ডিম পেয়েছি। সেই ডিমগুলো আমি কিভাবে বাছাই করছি বা এদের থেকে ময়লা পরিষ্কার করছি সেগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, আমি একটি ডফারের সাহায্যে আমি যে ডিমগুলো পেয়েছি তার থেকে ময়লাগুলো এবং কিছু ডিম সাদা হয়ে গেছে, সেই ডিমগুলো আলাদা করে নিচ্ছি। এর একটি বিশেষ কারণ আছে। কারণটি হলো, এই যে ডিমগুলো ফার্টিলাইজ হবে না সেরকম ডিম যদি অন্য ডিমের সঙ্গে লেগে থাকে তাহলে খুব দ্রুত ফাঙ্গাস ছড়িয়ে যেতে পারে এবং পাশের ডিমটি নষ্ট হয়ে যেতে পারে। সে কারণেই আমরা সবসময় চেষ্টা করি যে ডিমের মধ্যে কোনো রকম ময়লা থাকলে সেগুলোকে তুলে নেওয়ার। বিগত ভিডিওগুলোতেও আপনাদের দেখিয়েছি, এবছরেও অতটা দেখানো সম্ভব হয়নি, কারণ আগের ভিডিওগুলোতে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে শিঙি মাছের বাচ্চা তৈরি করা হয়, একদম বিস্তারিতভাবে দেয়া আছে। আর যখন বেশি পরিমাণে শিঙি মাছের ব্রিডিং করানো হয় এবং বেশি পরিমাণ মাছ ইনজেকশন করা হয় তখন আমাদের ভিডিও করা ঠিকঠাক সম্ভব হয়ে ওঠে না। যাই হোক বন্ধুরা, আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কীভাবে মাছের ডিমগুলো আলাদা করছি এবং পরে ডিমগুলো কি করব। এই যে ডিমগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন, যতদূর সম্ভব আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব পরিষ্কার করে নেওয়ার। আর এই যে এইভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে আপনারা মাছের ডিমগুলোকে পরিষ্কার করে নেবেন। তারপর আপনারা যেখানে মাছের ডিমগুলোকে রাখবেন, 24 ঘন্টা রাখতে হয় মোটামুটি মাছের ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসা। আমি দেখুন কত ছোট জায়গায় আমি ডিমগুলোকে বসিয়ে রেখেছি, আর এই যে ছোট পাইপটি, এই পাইপটির সাহায্যে আমি ঝর্ণা দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই এই সাধারণ প্রসেসটি বুঝতে পারবেন এবং আপনার নিজের ঘরেই আপনি শিঙি মাছের বাচ্চা তৈরি করতে পারবেন। বিষয়টি খুবই সহজ, কিন্তু খুবই ধৈর্যের একটা বিষয়। আপনি যদি ধৈর্য ধরে করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই সফল হয়েছে এবং প্রতিনিয়ত আমাদের কাছে ফোন করছে এবং তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছে। এই যে দেখুন, আমি ডফার দিয়ে আবার ডিমগুলোকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে এক জায়গায়, অর্থাৎ একটি ডিমের গায়ে আরেকটি ডিম না লেগে থাকে, তাহলে হবে কি ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর এই যে দেখুন, আপনারা অনেকেই বলছিলেন যে জলের অপচয় বেশি হবে, এরকম গামলাতে যদি করেন তাহলে জলের অপচয় অনেকটাই কম হবে।
আর এদের রেজাল্ট আমি এর আগেও দেখিয়েছি যে কিভাবে হচ্ছে, কত পরিমাণে বাচ্চা পাওয়া যাচ্ছে বা কিছু। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন রকমের ইনফরমেশন পাওয়ার জন্য। আর যদি কেউ কোনো দরকার মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কল করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। এটি একটি বিশেষ লাভজনক ব্যবসা।